স্বর্ণপুরী রাজ্যের রাজা বিজয় সেন। রাজ্যে কোনো কিছুর অভাব ছিল না। রাজকোষে সোনা দানা হিরে জহরতে ভরপুর ছিল, প্রজাদের গোলা ভরা ফসল। আর সে রাজ্যের একমাত্র রাজকুমারী ইরাবতী। সে ছিল সাহসী ও বুদ্ধিমতী। বাবা, তুমি আমায় ডেকেছ?
হ্যাঁ রাজকুমারী, তোমার জন্য অপেক্ষা করছিলাম। রাজকুমারী ইরাবতী, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি সিদ্ধান্ত বাবা?
আমি চাই আমার অবর্তমানে তুমি এই রাজ্যের প্রধান হবে, এই রাজ্যবাসীকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করবে। আর আমি জানি তুমি সেটা পারবে।
আমি এই রাজ্যে কোনো বিপদ আসতে দেব না।
আমি জানি রাজকুমারী ইরাবতী, আর তাই জন্য তোমাকে ছোট থেকেই সেভাবে বড় করেছি, তোমাকে অস্ত্রবিদ্যাও শিখিয়েছি। তবে একটি রাজ্য চালাতে গেলে শুধু অস্ত্রবিদ্যা জানলেই হবে না, তোমাকে বুদ্ধি দিয়ে অনেক কিছু সমাধান করতে হতে পারে। আর তাই জন্য তোমাকে এইভাবেই প্রস্তুত করা হয়েছে।
আমিও তোমার মতন রাজ্যবাসীকে রক্ষা করব সব সময়। এভাবে পেরিয়ে গেল বেশ কিছু সময়। কিন্তু হঠাৎ একদিন রাজ্যে প্রবেশ করলো এক বুড়ি। তবে সে এক ছদ্মবেশী বুড়ি। আড়ালে সে একজন রাক্ষসী। এই রাজ্যের প্রজারা সুখেই আছে, মাঠ ভর্তি ফসল। শুনেছি রাজকোষেও নাকি সোনা দানা স্তূপ করে সাজানো। কিন্তু আমি এ রাজ্যের প্রজাদের কিছুতেই সুখে থাকতে দেব না। এই রাজ্য হবে শুধুই আমার। এরপর সেই ছদ্মবেশী বুড়ি জাদু করল, আর তাতে মাঠের সব ফসল নষ্ট হয়ে গেল। রাজ্যবাসীদের মধ্যে ধীরে ধীরে অভাব এসে হাজির হলো। এদিকে রাজকোষের সোনা দানা সব ছাই হয়ে গেল, গাছপালা মরে যেতে লাগলো, নদীর জল শুকিয়ে গেল। এরপর একদিন,
প্রণাম রাজামশাই, আমরা বিশেষ প্রয়োজনে আপনার সভায় এসেছি মহারাজ। আমাদের সাহায্য করুন মহারাজ।
হ্যাঁ বলো, আমি কিভাবে তোমাদেরকে সাহায্য করতে পারি?
মহারাজ, আজ পর্যন্ত আমাদের সকল বিপদ থেকে আপনি আমাদের রক্ষা করে এসেছেন, তাই আজকের এই বিপদের দিনেও আপনার কাছে এসেছি সাহায্যের জন্য। বড্ড আশায় এসেছি মহারাজ, আমাদের কাউকে ফিরিয়ে দেবেন না দয়া করে। মহারাজ, আপনি পারেন আমাদের সকলকে রক্ষা করতে। হ্যাঁ মহারাজ, আপনি দয়া করে আমাদের ফিরিয়ে দেবেন না। আমাদের মাঠ ভরা ফসল নষ্ট হয়ে গিয়েছে মহারাজ, রাজ্যের সকল গাছপালা শুকিয়ে যাচ্ছে, আমাদের সবার বাড়িতে এখন অভাব চলছে, আমাদের ছেলেমেয়েরা কেউ ভালো নেই মহারাজ। আপনি সাহায্য করুন, আপনি কিছু একটা ব্যবস্থা করুন মহারাজ।
মহারাজ, আপনি আমাদের রক্ষা করুন। কিভাবে আমরা এই বিপদ থেকে মুক্ত হতে পারি মহারাজ? কিছু একটা উপায় বের করুন মহারাজ। বেশ, তোমরা চিন্তা করো না, আমি তাহলে রাজ জ্যোতিষীকে ডেকে পাঠাই, সে বলুক কিভাবে আমরা এই বিপদ থেকে উদ্ধার হতে পারি।
রাজার মুখে কথা শুনে গ্রামবাসী কিছুটা নিশ্চিন্ত হলো।
প্রহরী, প্রহরী, রাজ জ্যোতিষীকে রাজসভায় হাজির হতে বলো, সঙ্গে এটাও বলবে আমি বিশেষ প্রয়োজনে তাকে ডেকেছি।
আজ্ঞে মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি।
প্রহরী চলে গেল রাজজ্যোতিষীকে খবর দিতে। কিছু সময় পর রাজজ্যোতিষী এলো রাজসভায়।
প্রণাম মহারাজ, আমাকে ডেকেছেন আপনি?
রাজ জ্যোতিষী, আপনাকে বিশেষ প্রয়োজনে ডেকে পাঠানো হয়েছে। আপনি গণনা করে দেখুন তো আমাদের এই রাজ্যে এইরকম দুর্যোগের কারণ কি, আর কিভাবে আমরা এর থেকে রেহাই পেতে পারি।
আমাকে একটা দিন সময় দিন মহারাজ, আমি কালকে এসেই জানাবো আপনাকে।
বেশ, তবে আমরা কালকে সবাই এখানেই অপেক্ষা করব।
এরপর সবাই রাজসভা থেকে চলে গেল। পরের দিন সকালে
রাজ জ্যোতিষী, আপনি কি কিছু বুঝতে পারলেন?
আজ্ঞে মহারাজ, আমাদের এই রাজ্যে এক রাক্ষসের আগমন ঘটেছে, আর সে তার জাদু বলেই আমাদের এই রাজ্যের এইরকম অবস্থা করছে।
রাক্ষসের কথা শুনে গ্রামবাসী সকলেই ভয় পেয়ে গেল।
সে কি রাক্ষসী! আমাদের রাজ্যে রাক্ষসী এসেছে, এখন আমাদের কি হবে? এ রে, এবার আমরা সবাই বোধহয় মারা যাব। তোদের সবাইকে মেরে ফেলবে রে ওই রাক্ষসী।
তোমরা ভয় পেও না, সমস্যা যেহেতু আছে সমাধানও নিশ্চয় আছে এর। রাজজ্যোতিষী, আপনি বলুন এই সমস্যার সমাধান কিভাবে পাবো আমরা? সমাধান একটাই আছে মহারাজ, কিন্তু সেটা তো অত্যন্ত কঠিন। যে কারো পক্ষে এটা কোনোভাবেই সমাধান করা সম্ভব নয় মহারাজ। আমি আমার প্রজাদের জন্য সবকিছু করতে রাজি, আপনি বলুন কি সেই কাজ।
তখন সেখানে রাজকুমারী ইরাবতীও এলো।
মহারাজ, এই রাজ্যের একেবারে শেষ প্রান্তে যে পাহাড় রয়েছে তার দক্ষিণ দিকে 200 ক্রোশ এগিয়ে গেলে এক ঘন জঙ্গল পড়বে, আর সেখানেই আছে একটা গুহা, তার নাম জ্যোতি গুহা। আর সেই গুহায় লুকিয়ে আছে আলোক ফুল। সে আলোক ফুল যেন তেন ফুল নয় মহারাজ, সেই ফুলের আলো শুভ শক্তি ছড়ায়।
আলোক ফুল? কিন্তু এমন ফুলের নাম তো আগে কখনো শুনিনি। কেমন দেখতে এই ফুল? এরপর রাজজ্যোতিষী বলতে শুরু করলো,
এই ফুল চিনতে অসুবিধা হবার কথা নয় রাজকন্যা, কেননা এই ফুল কেবল ওই জঙ্গলেই দেখতে পাবেন। ফুলের সামনে গিয়ে দাঁড়ালে সেখান থেকে আলোর ছটা বের হয়, আর ওই আলোই পারবে এই অশুভ শক্তিকে ধ্বংস করতে। বেশ বেশ, আমি যাব সেই ফুল সংগ্রহ করতে। কিন্তু মহারাজ, সেখানে গেলে এই ফুল সহজে সংগ্রহ করতে পারবেন না, কেননা এই ফুল সংগ্রহ করতে গেলে নানা রকম বাধা বিপত্তি ও বিপদের সম্মুখীন হতে হয়। এতে আপনার প্রাণনাশও হতে পারে মহারাজ। কিন্তু তাই বলে আমি ভয় পেয়ে ঘরে বসে থাকতে পারবো না। আর আমি বসে থাকলে আমার প্রজারা এক এক করে তো শেষ হয়ে যাবে।
রাজকুমারী ইরাবতী এগিয়ে এসে বলল, বাবা অনুমতি দিলে আমি যেতে চাই এই ফুল সংগ্রহে।
তুমি পারবে রাজকুমারী ইরাবতী?
আমাকে পারতেই হবে বাবা। আমি চাই প্রজাদের মুখে হাসি ফুটুক, আবার আগের মতন হয়ে উঠুক আলোক ঝলমলে। আমি শুধু এটাই চাই।
তবে রাজকন্যা, আপনি সাবধানে থাকবেন আর সকল বিপদ সম্মুখীনের জন্য প্রস্তুত থাকবেন। রাজকুমার ইরাবতী, তুমি এই রাজ্যের গর্ব, তুমিই আমার রাজ্যের যোগ্য উত্তরসূরি। তুমি পারবে এই রাজ্যকে রক্ষা করতে।
পরের দিন সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই রাজকুমারী ইরাবতী ঘোড়া নিয়ে বেরিয়ে পড়ল সেই আলোক ফুলের উদ্দেশ্যে। যাওয়ার আগে সে একবার পেছনে ঘুরে প্রাসাদের দিকে তাকিয়ে নিয়ে ঘোড়া ছোটাতে শুরু করলো।
আমি জানি না আমি যে কাজে যাচ্ছি তাতে আমি সফল হতে পারবো কিনা, কিন্তু রাজ্যবাসীর জন্য আমাকে চেষ্টা করতেই হবে। এই রাজ্যবাসী ভালো নেই। আবার আগে সেই স্বর্ণপুরীকে ফিরে পেতে হলে সে আলোক ফুল আমাকে সংগ্রহ করে আনতেই হবে।
সকাল পেরিয়ে দুপুর হতে চলল। এদিকে রাজকুমারী ইরাবতী ছুটেই চলেছে, কিন্তু হঠাৎ ঘোড়াটা দাঁড়িয়ে পড়ল।
কি ব্যাপার, ঘোড়াটা এভাবে দাঁড়িয়ে পড়লো কেন?
এরপর সে দেখল তাদের সামনে একটা খাদ রয়েছে, তাই জন্য সেখান দিয়ে ঘোড়াটা কোনোভাবেই যেতে পারবে না।
এই খাতটা আমাকে একাই পার হতে হবে।
রাজকুমারী ইরাবতী ঘোড়া থেকে নেমে একটা গাছের সঙ্গে সেটা বেঁধে রাখল। তারপর খুব সাবধানে সে বড় বড় পাথরের উপর দিয়ে সেই খাদটা পার হলো।
জঙ্গলের ভেতরে এই রকম আলো আসছে কোথা থেকে? আশেপাশে তো বড় বড় গাছপালা, এখানে তো সূর্যের আলো আসার কথা নয়। তাহলে কি রাজজ্যোতিষীর বলা সে আলোক ফুলের জঙ্গলটা এটাই? আমি ভালো করে জায়গাটা বরং খুঁজে দেখি এখানে কোনো গুহা আছে নাকি।
এরপর রাজকুমারী ইরাবতী জঙ্গলের আরও গভীরে এগোতে লাগলো আলো রেখা অনুসরণ করে। সে বেশ খানিকটা দূর এগোনোর পর হঠাৎ গিয়ে দাঁড়ালো।
এত আলো, আমার তো চোখ ঝলসে যাচ্ছে। তার মানে আমি সে আলোক ফুলের খুব কাছাকাছি চলে এসেছি। ওই দূরে আলো দেখতে পারছি, যাই ওখানটা গিয়ে দেখি তো।
এরপর ইরাবতী সেখানে এগিয়ে গেল। সেখানে যেতেই চমকে উঠল, দেখল গুহা দেখা যাচ্ছে, আর সেই গুহার ভেতর থেকেই এই আলোর ছটা বেরোচ্ছে।
এটাই তো সেই গুহা, আর এই তো সে আলোক ফুল। এই ফুলের কথাই তো বলেছিল রাজজ্যোতিষী। এইবার এই ফুলটা যদি আমি নিয়ে যেতে পারি তাহলে আমাদের রাজ্যবাসী বিপদমুক্ত হবে। আর দেরি করা ঠিক হবে না, আমি বরং ফুলটা নিই।
কিন্তু রাজকুমারী ইরাবতী যখনই ফুলটা নিতে যাবে তখনই সেই ফুলের চারপাশের মাটিতে একটা রেখা ভেসে উঠল। রেখা অতিক্রম করতে যেতেই রাজকুমারী ছিটকে দূরে গিয়ে পড়ল।
এটা কি? মনে হলো কেউ যেন আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল, কিন্তু কাউকেই তো দেখতে পাচ্ছি না।
হঠাৎ ইরাবতী শুনতে পেল কেউ তাকে বলছে,
কে তুমি আর আমার সন্ধান পেলে কোথায়?
কে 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 কথা বলল? আশেপাশে কাউকে তো দেখতে পাচ্ছি না, তাহলে কি ফুলের থেকে এ কথাগুলো ভেসে এলো?
হ্যাঁ, আমি আলোক ফুল, আমি কথা বলতে পারি।
হ্যাঁ, আমি আলোক ফুল, আমি কথা বলতে পারি, কিন্তু তুমি কে?
কিন্তু তুমি কে? এখানে কেন এসেছো?
এখানে কেন এসেছো? আমি স্বর্ণপুরীর রাজকন্যা ইরাবতী।
এরপর রাজকুমারী ইরাবতী সব ঘটনা খুলে বলল সেই আলোক ফুলকে। ইরাবতী আরও বলল,
আমি চাই স্বর্ণপুরীর প্রত্যেকটা প্রজার মুখে হাসি ফোটাতে, আর তার জন্য তোমাকে আমার সঙ্গে নিয়ে যেতে হবে। এই গুহায় যে কেউ আসতে পারে না, নানান বাধা বিপত্তি পেরিয়ে এখানে আসতে হয়।
এই গুহায় যে কেউ আসতে পারে না, নানান বাধা বিপত্তি পেরিয়ে এখানে আসতে হয়।
কিন্তু তুমি এই গুহা পর্যন্ত এসেছো, অর্থাৎ তুমি প্রথম ধাপ পেরিয়ে গিয়েছো।
কিন্তু তুমি এই গুহা পর্যন্ত এসেছো, অর্থাৎ তুমি প্রথম ধাপ পেরিয়ে গিয়েছো।
এবার তোমাকে তোমার বুদ্ধির পরীক্ষা দিতে হবে।
এবার তোমাকে তোমার বুদ্ধির পরীক্ষা দিতে হবে।
বুদ্ধির পরীক্ষা? কিন্তু সেটা কিভাবে? আমি তোমাকে ধাঁধা বলবো, তুমি যদি তার উত্তর দিতে পারো তবেই বুঝবো তুমি সত্যিকারের বুদ্ধিমতী, তবেই আমি তোমার সঙ্গে যাব।
আমি তোমাকে ধাঁধা বলবো, তুমি যদি তার উত্তর দিতে পারো তবেই বুঝবো তুমি সত্যিকারের বুদ্ধিমতী, তবেই আমি তোমার সঙ্গে যাব।
আর যদি তুমি সঠিক উত্তর না দিতে পারো তাহলে তোমাকে সারা জীবনের জন্য আমার এই গুহায় বন্দী হয়ে থাকতে হবে।
আর যদি তুমি সঠিক উত্তর না দিতে পারো তাহলে তোমাকে সারা জীবনের জন্য আমার এই গুহায় বন্দী হয়ে থাকতে হবে।
বেশ, বলো তোমার ধাঁধা। যা সব কিছুকে ছুঁয়ে দেয় কিন্তু তাকে ছোঁয়া যায় না, অন্ধকারে দেখা যায়, আলোতে দেখা যায় না।
যা সব কিছুকে ছুঁয়ে দেয় কিন্তু তাকে ছোঁয়া যায় না, অন্ধকারে দেখা যায়, আলোতে দেখা যায় না।
ইরা বেশ কিছু সময় চুপ করে দাঁড়িয়ে রইল। এটা দেখে আলোক ফুল বলে উঠল, কি হলো রাজকুমারী, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন?
কি হলো রাজকুমারী, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন?
উত্তরটা বলো।
উত্তরটা বলো।
ইরা মনে মনে বলল, পেয়েছি। ছায়াকে তো ছোঁয়া যায় না, আবার অন্ধকারে দেখা যায়, আলোতে তো ছায়া দেখা যায় না। হ্যাঁ, তাহলে উত্তরটা হবে ছায়া।
এরপর ইরা আলোক ফুলকে বলল,
আলোক ফুল, আমি উত্তরটা পেয়েছি, উত্তরটা হবে ছায়া।
ইরার মুখে সঠিক উত্তরটা শুনে আলোক ফুল বলে উঠল, রাজকুমারী, তুমি সঠিক উত্তর দিয়েছ।
রাজকুমারী, তুমি সঠিক উত্তর দিয়েছ। তুমি সত্যিই অনেক বুদ্ধিমতী এবং সাহসী।
তুমি সত্যিই অনেক বুদ্ধিমতী এবং সাহসী।
কেননা এই জ্যোতির ঝর্ণা গুহায় কেউ আসতে সাহস পায় না, কিন্তু তুমি এই জ্যোতি গুহায় প্রবেশ করেছো এবং ধাঁধার সঠিক উত্তরটি দিয়েছো।
কেননা এই জ্যোতির ঝর্ণা গুহায় কেউ আসতে সাহস পায় না, কিন্তু তুমি এই জ্যোতি গুহায় প্রবেশ করেছো এবং ধাঁধার সঠিক উত্তরটি দিয়েছো।
আলোক ফুল, তুমি এবার দয়া করে আমার সঙ্গে চলো, স্বর্ণপুরীর মানুষগুলো একটুও ভালো নেই।
এরপর রাজকুমারী ইরাবতী আলোক ফুলটিকে নিয়ে গুহা থেকে বেরিয়ে এলো। আলোক ফুলটা সাথে থাকায় ইরাবতী খুব সহজেই সেই গভীর খাতটা পেরিয়ে এলো। আবার ঘোড়ায় চেপে সে স্বর্ণপুরীর উদ্দেশ্যে রওনা হলো।
সারা রাত পেরিয়ে পরের দিন সকালে ইরাবতী এসে পৌঁছালো স্বর্ণপুরীর রাজ্যে।
এসেছো রাজকুমারী ইরাবতী, আমার বিশ্বাস ছিল তুমি অবশ্যই এটা পারবে। রাজকুমারী ইরাবতী, তুমি সত্যি এই রাজ্যের গর্ব, তুমি এই রাজ্যের রক্ষক রাজকুমারী।
আমি জানি তুমি একজন রাক্ষসী, বুড়ির ছদ্মবেশে তুমি আমাদের রাজ্যে এসেছো, কিন্তু তুমি কেন এই রাজ্যে এসেছো?
রাক্ষসী বুড়ির বদলে নিজের আসল রূপে ফিরে গেল।
আমি চাই এই রাজ্য আমার হোক। এই রাজ্যের রাজার থেকে আমি অনেক বেশি শক্তিশালী। তুমি শক্তিশালী হলেও তুমি তোমার শক্তিকে মানুষের বিপদে ফেলার জন্য ব্যবহার করো, তাই তোমার শক্তিকে আমি ধ্বংস করে দেব।
রাক্ষসী হেসে বলল,
আমি রাক্ষসী অমানিসা, তুমি আমাকে ধ্বংস করবে? আমার শক্তিকে কিভাবে করবে তুমি আমাকে ধ্বংস?
বলেই আবারও হেসে উঠল রাক্ষসী অমানিসা। রাজকুমারী ইরাবতীর সামনে খানিকটা এগিয়ে গিয়ে আলোক ফুলটা তুলে ধরল রাক্ষসী অমানিসার সামনে। আলোক ফুল দেখে রাক্ষসী অমানিসা চমকে উঠল।
এইটা তো সেই আলোক ফুল, কিন্তু তুমি এটা কি করে পেলে? সরাও এটা আমার সামনে থেকে।
কিন্তু রাজকুমারী ইরাবতী ফুলটা আরও এগিয়ে দিল রাক্ষসী অমানিসার দিকে, আর সেই আলোক ফুলের আলোর ছটা গিয়ে পড়ল রাক্ষসী অমানিসার গায়ে। সঙ্গে সঙ্গে রাক্ষসী অমানিসা চিৎকার দিয়ে উঠল। আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে গেল রাক্ষসী অমানিসা। এক এক করে মাঠ আবার ফসলে ভরে উঠল, গাছপালা সবুজ হয়ে উঠল। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটি? ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।